হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের ভালোবাসার একজন স্বপ্ন নির্মাতা ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর আলম জানু। আমি আপনাদের ভালোবাসার গভীরতা প্রকাশ করার জন্য মূলত আমি এই লাইভটি করছি। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসার কারণে এখন পর্যন্ত সর্বমোট ঈদুল ফিতরের এই ঈদের আগ পর্যন্ত আমি সর্বমোট সাতাত্তরতম প্রজেক্টের ডিজাইনের কাজ সম্পূর্ণ করেছি। আর মহান আল্লাহ তাআলার প্রতি অশেষ রহমত এবং শুক্রিয়া, আপনাদের দোয়া এবং ভালোবাসার কারণে কিন্তু আমি এই ঈদুল ফিতরের আগ পর্যন্ত সাতাত্তরতম প্রজেক্টের ডিজাইনের কাজ সম্পূর্ণ করেছি। আর দুই হাজার তেইশ থেকে তেইশের যে জুলাই থেকে এখন পর্যন্ত সর্বমোট আমি একুশটি বিল্ডিংয়ের ডিজাইন করেছি। আর এই একুশটি বিল্ডিংয়ের ডিজাইনের মধ্যে আমার company J design and construction limited বারোটি বিল্ডিংয়ের কনস্ট্রাকশন করছে, এখন রানিং আছে। আর বাকি নয়টি প্রজেক্ট বাড়ির মালিকগণ অন্য সব কন্ট্রাক্টর দিয়ে করাচ্ছে, সেগুলো আমি প্রজেক্ট ভিজিট করে যাচ্ছি বা সুপারভিশন করে যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ, যেসব বিল্ডিংয়ের ডিজাইন করে আমার কাছ থেকে ডিজাইন করে আমাকে দিয়ে কনস্ট্রাকশন করান, সেইগুলার ভিতরে একটু অন্যরকম একটু চিন্তা ভাবনা থাকে বাড়ির মালিকগণের। কারণ একজন কনস্ট্রাকশন করে যখন অবশ্যই ইঞ্জিনিয়ারকে প্রজেক্ট ভিজিট করিয়ে করাটা বেটার অপশন। আর আমাকে দিয়ে করানোর কারণে, কারণ আমি প্রত্যেকটি প্রজেক্টই আমি চ্যালেঞ্জ ছুড়ে দিই আমার বিল্ডিংয়ের যে থ্রি ডি ভিউ আছে সেই অনুসারে, এবং কি অ্যাকুরেটলি আপনারা কাজ পাবেন, এবং কি আমি যে বাজেট দেবো সেই বাজেটের মধ্যে আপনার টোটাল বিল্ডিংয়ের কাজ সম্পন্ন হবে, এবং কি আমি যে সময় দেবো সেই সময়ের মধ্যে আলহামদুলিল্লাহ আপনার বিল্ডিংয়ের কাজ সম্পূর্ণ করে দেব। এরকম কমিটমেন্টের কারণে মূলত আমাকে দিয়ে কাজ করান। কারণ হচ্ছে তারপরে আরেকটি সিক্রেট একটা অপশন আছে, সেটা অনেকেই যারা করে করাইছেন তারা অবশ্যই জানে, আর যারা করান নাই তারা তাদেরও জানা দরকার। কারণ একজন ইঞ্জিনিয়ার যদি প্রতিনিয়ত একটা প্রজেক্ট ভিজিট করে থাকে, অবশ্যই সেখানে ম্যাটেরিয়ালসের ওয়েস্টেজের পরিমাণ অনেকাংশে কমে যাবে। সেই ওয়েস্টেজ কমানোর জন্য মূলত অনেকেই অতিরিক্ত মালামাল নষ্টের হাত থেকে কমানোর জন্য মূলত কনস্ট্রাকশনের কাজটা আমার কোম্পানিকে দিয়ে করান, যেটা আমি প্রতিনিয়ত প্রতিদিনই সাইট দুইবার একবার করে ভিজিট করি, জানি কোনো প্রকার অতিরিক্ত মালামাল নষ্ট না করে আমার সৈনিকরা। আর সেটা লক্ষ্য রাখার জন্য মূলত আমি প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি। আর একটি কোয়ালিটি সম্পন্ন একটি দীর্ঘমেয়াদী বাড়ি, আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করে দেওয়ার মূল লক্ষ্যই আমার J design and construction limited কোম্পানির। সেটা ধরে রাখার জন্য আমি প্রতিনিয়ত পরিশ্রম করে যাচ্ছি এই সকাল থেকে রাত পর্যন্ত। তো আপনাদের ভালোবাসার গভীরতা এতটাই প্রখর যে আমি মাত্র দশ মাসে একুশটি বিল্ডিংয়ের ডিজাইনের কাজ শেষ করেছি। আর মাত্র তিন বছরেই তিন বছরে সাতাত্তরতম প্রজেক্টের কাজ আমি আপনাদের এই ঈদুল ফিতরের আগ পর্যন্ত উপহার দিতে পেরেছি। তো সবাই আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আমি পরিশ্রম করে যাচ্ছি, আপনারা ভালোবাসা দিতে থাকুন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।